আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে যেই প্রোডাক্টটি দেখাবো এটি হলো অটোমেটিক প্রেসার পাম্প, অনেকে বুস্টার পাম্প নামে চিনেন। এই প্রোডাক্টগুলো সাধারণত ব্যবহার হয়ে থাকে যাদের বাসাবাড়িতে কিচেন, ওয়াশরুম, শাওয়ারে কল ছাড়লে পানির প্রেশার কম আসে। তার প্রধান কয়েকটি কারণ আছে। বিল্ডিংয়ের হাইট কম হওয়ার কারণে অথবা পুরাতন বিল্ডিং হলে দেখা যায় পাইপগুলো আয়রনে চিকন হয়ে যাওয়ার কারণে দেখা যায় সাধারণত স্পিডে পানিগুলো আসে না। তখন কিন্তু বাথরুমের ফল ছাদ অথবা ওভারহেড ট্যাঙ্কেতে ট্যাঙ্কের নিচে কিন্তু এই পাম্পটি ব্যবহার করতে হয়। এই পাম্পটির মূল কাজ হলো, আপনারা যখন আপনাদের ওয়াশরুমে পানির প্রয়োজন হবে আপনারা আপনাদের ওয়াশরুমের কলটি অন করবেন, অটোমেটিক মোটরটি স্টার্ট হয়ে প্রেসারে পানি আসবে। আপনাদের যখন প্রয়োজন শেষ হবে আপনারা কল বন্ধ করে দিবেন, অটোমেটিক মোটরটি বন্ধ হয়ে যাবে। তবে অনেকেই জানেন যে এটি মনে হয় প্রেসার পাম্প, না, আসলে এটা একটা আপনাদের ভুল ধারণা। অনেকে না বোঝার কারণে বলে যে এটাই প্রেসার পাম্প। জাস্ট এটা একটা অটো সুইচ। আর মূলত প্রেসারটা প্রদান করে মোটরে, মোটরে প্রেসার প্রদান করে। আপনার যখন কলটি আপনি অন করেন তখন এই অটো সুইচটি শুধু মোটরটাকে অন করে দেয়, আবার যখন আপনি কল বন্ধ করেন তখন এই সুইচটি মোটরটাকে অফ করে দেয়। এতটুকুই কিন্তু উপরের সুইচটির কাজ। তবে এই অটোমেটিক প্রেসার সুইচ বা অটোমেটিক পাম্প কন্ট্রোল সুইচ কিন্তু অনেক ব্র্যান্ডের পাওয়া যায়। সাধারণত আপনারা যখনই এই প্রেসার পাম্পগুলো কিনবেন, মোটর যেটাই কিনেন সুইচটা কিন্তু একটু ভালো কিনবেন। তবে মোটর প্লাস সুইচ দুইটা জিনিসই যদি আপনারা ভালো কিনেন তাহলে কিন্তু আপনাদের এই সুইচগুলো অনেক দিন যাবৎ ব্যবহার করতে পারবেন। তো আমাদের কাছে আপনারা ভ্যারাইটিস ব্র্যান্ডের প্রেসার পাম্প পাবেন। আমরা এখন যেটি দেখাচ্ছি এটি হলো আলাদা মোটর আলাদা সুইচের মাধ্যমে আমরা এই প্রেসার পাম্পটি সেট করেছি লিউ ব্র্যান্ডের এপিএম থার্টি সেভেন পাম্পের মাধ্যমে। এই পাম্পটির অটো সুইচটির মডেল নাম্বার হলো পিএস জিরো ফোর এ। এই সুইচটির মাধ্যমে আপনারা হাফ হর্স পাওয়ার থেকে ম্যাক্সিমাম দেড় হর্স পাওয়ার পর্যন্ত মোটরে ব্যবহার করা যাবে এই সুইচটি। আর লিউ ব্র্যান্ডের আরেকটি অটোমেটিক সুইচ হয়ে থাকে হাফ হর্স থেকে থ্রি হর্স পর্যন্ত মোটরে ব্যবহার করা যায়, সেটি হলো ডিজিটাল। তবে যাদের দুই একটা কল বা তিনটা চারটা কল ব্যবহার করবেন তাদের জন্য ডিজিটালটা বা বড় সুইচটা আপনাদের দরকার নাই, এই সুইচটি ব্যবহার করলেই আপনাদের অনায়াসে কাজ হয়ে যাবে। তো তবে এই সুইচটির একটা প্রবলেম আছে। সেই প্রবলেমটা হলো অনেকে দেখা যায় বাথরুমের ফলসাদে এই অটোমেটিক প্রেশার সুইচগুলো ব্যবহার করার কারণে রাতের বেলায় অনেক আওয়াজ পাওয়া যায়, অনেকেই এটা বিরক্ত বোধ করে। তো সেক্ষেত্রে কিন্তু বড় বডিরও কিন্তু মোটর পাওয়া যায়। এটা ছোট বডির মোটর হওয়াতে দেখা যায় এটার মধ্যে কাটা ইম্পেলার, পেরিফেরাল ইম্পেলার থাকার কারণে আপনাদের যখন মোটরটা স্টার্ট হবে তখন হালকা একটু আওয়াজ হবে, রাতের বেলা কানে সেই আওয়াজটা লাগবে। আর যদি আপনারা সেন্ট্রিফিক্যাল পাম্পের মাধ্যমে যদি এই প্রেশার বা অটোমেটিক সুইচটি ব্যবহার করেন তাহলে তুলনামূলক শব্দটা কিছুটা কম হবে। তবে সচরাচর এই এই সুইচ সেট আপটাই মানুষ কিন্তু ব্যবহার করে। এই আলাদা মোটর আলাদা সুইচের একটা সুবিধা হলো আপনাদের যদি মোটর নষ্ট হয়ে যায় তাহলে আপনারা একটা মোটর কিনে এই সুইচের সাথে আবার মোটরটি ব্যবহার করতে পারবেন। আবার দেখা যায় মোটর ঠিক আছে, আপনারা এই সুইচটি নষ্ট হয়ে গেছে, যে কোনো একটা সুইচ আপনারা কিনে কিন্তু ব্যবহার করতে পারবেন। যে কোনো মোটরের সাথে যে কোনো ব্র্যান্ডের সুইচই ব্যবহার করা যায় তুলনামূলক। তবে ভালোগুলো ভালো পাম্প বা ভালো সুইচ ব্যবহার করলে আপনাদের টিকসই বেশি হবে। তো আমরা যেই সেট আপটি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই সেট আপটির মাধ্যমে আপনারা অ্যাট এ টাইম তিন থেকে চারটা পর্যন্ত কল আপনারা একই ফ্লোরে ব্যবহার করতে পারবেন। এটি হলো হাফ হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের এপিএম থার্টি সেভেন পাম্প। এই পাম্পটির শুধু পাম্পের দাম হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, আর এই সুইচের দাম হলো চার হাজার চারশো টাকা। তো দুইটা সেট মিলে দাম আসে নয় হাজার নয়শো টাকা। তবে নয় হাজার নয়শো টাকা ফুল রাখবো না আমরা, এখান থেকে আপনারা যখন নেবেন কিছু ডিসকাউন্ট পাবেন। আর আমাদের দোকানে এসে দেখে শুনে আপনারা এই অটোমেটিক প্রেশার পাম্পগুলো নিতে পারবেন। আর চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রেশার পাম্পগুলো আপনারা সারা দেশে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. আমাদের দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। আর ইউটিউব ফেসবুকে অনেক আকর্ষণীয় অফার দেওয়া থাকে। যেই মালের দাম দেখা যায় দশ হাজার টাকা, সেটা তারা আকর্ষণীয় অফার দেয় তিন হাজার টাকা। তখন আপনারা দুইশো তিনশো বা পাঁচশো টাকা অ্যাডভান্স পাঠান, তখন কিন্তু তারা আর আপনাদের আর ফোন রেসপন্স করে না, তাদের কোনো অফিস বা দোকান বা কোনো ঠিকানা নাই। তো এই জন্য আপনারা যখনই এই প্রেশার পাম্প বা অন্য অন্য পানির পাম্প মোটর কিনবেন, বিশ্বস্ত চ্যানেলের ভিডিও দেখে আপনারা আপনাদের পাম্পগুলো চয়েস করবেন। আর যদি সম্ভব হয় তাহলে নিজের জিনিস নিজে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমরা চেষ্টা করি সবসময় পাম্প মোটরের সঠিক তথ্যগুলো তুলে ধরার জন্য। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।